হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো আর আমরাও ভালো আছি। তো তোমরা ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরে গেছো যে এটা কিসের ওপর ভিডিও হতে চলেছে। ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে ভালোভাবে বুঝতে পারবে। এদিকে আমি unbox করা শুরু করে দিলাম, তোমরা দেখতে থাকো।
দেখো
হুম, দেখছি তো। কি এটা চশমা?
ক্যামেরা হয় না হাতে।
এই তো তোমার হাতে দিচ্ছি। ডুপ্লিকেট রে, কি কোম্পানি? কত দাম নিয়েছে অনলাইনে? কত, দু হাজার না দশ হাজার?
পাঁচ হাজার।
না, ওগুলো বের করো। হুম, ব্যবহার করো, ব্যবহার করো।
সিস্টেম।
এটা ওখান থেকে তো ঠিকই আছে। ওই ভিডিও করার জন্য এটা করেছো, ঠিক আছে। এটা এটা কি করবো? ওটা ওটা কি হবে এই জায়গাটা?
ব্লুটুথ
এটা ব্লুটুথ,
হাতে হাতে নিয়ে করা যাবে।
এখানে সেট করা যায় তো? হ্যাঁ, সেট করা ছিল তো ওখানে।
হ্যাঁ,
বসছে না কেন? ওখানে ঢুকছে না কেন এখন?
ওটা হাতে এবার করে।
জুতা তো ছিল ওখানে, হ্যাঁ রাখা ছিল তো।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এটা সেলফি আর ভিডিও রেকর্ডিং করার জন্যই কিনেছি। তো আমি প্রথম নিয়েছি, তাই আমি বুঝতে পারছি না ভালোভাবে যে কীভাবে কী করে, তাই জন্য ভালোভাবে চেক আপ করে দেখছি, সঠিক বুঝতে পারছি না। প্রথম কোনো জিনিস নিলে সেটা না জানা থাকলে একটু অসুবিধায় পড়তে হবে, তার জন্য আমি এই জিনিসটা নিয়ে আমি ভালোভাবে বুঝতে পারছি না। এদিক ওদিক আমি চেক আপ এদিক ওদিক দেখছি যে কীভাবে কী করে। তো আমি প্রথম ভিডিও করার জন্য বা সেলফি করার জন্য আমি নিলাম, তার জন্য আরও বেশি হ্যাপি ছিলাম। তো তোমরা কি এই স্ট্যান্ডটা কেমন লাগলো বলো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, আর না ভালো লাগলেও লাইক করে দাও প্লিজ, আর আমাকে একটু সবাই সাপোর্ট করো। Thank you, tata, bye bye, দেখা হবে পরে একটি ভিডিওতে।